ধৈর্য্য শক্তি বৃদ্ধি করে দাবা, চিন্তাভাবনারও প্রসারন ঘটে। ধৈর্য্য শক্তি বৃদ্ধি করে দাবার অনুশীলন, টেনশন কমায় দাবার অনুশীলন। দাবার অনুশীলন আসলে মস্তিষ্কের এক ধরনের ব্যায়াম। দাবা খেলার মাধ্যমে মনসংযোগ বৃদ্ধি পায়। দাবা আমাদের চিন্তাভাবনারও প্রসারণ ঘটায়। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বিশিষ্ট দাবা খেলোয়াড় শ্যামল চক্রবর্তী শনিবার এমন তথ্যই জানালেন। শ্যামলবাবু 40 বছর ধরে দাবা খেলে আসছেন। 1972 সালে প্রয়াত বিখ্যাত ফুটবলার টুনি গোস্বামীর হাত থেকে তিনি প্রথম দাবা খেলার জন্য পুরস্কার পান। পারিবারিক সূত্রে তার দাবার নেশা চেপে বসে। দীর্ঘ সময় অতিক্রম করলেও আজও তিনি দাবা খেলা ছাড়তে পারেননি। তিনি চান নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে দাবা খেলার আরও প্রসারণ ঘটুক। অনেক ছাত্রছাত্রী আজকাল দাবায় অংশ নিতে এগিয়ে আসছে। তিনি চান আরও ছাত্রছাত্রী এর সঙ্গে যুক্ত হোক, স্কুলে স্কুলে দাবা খেলার চর্চা হোক। শ্যামলবাবু শিলিগুড়ি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের প্রাক্তনী। সেই স্কুলে 75 বছর পূর্তি উপলক্ষে শনিবার দাবা খেলার আসর বসে। শিলিগুড়ি বিভিন্ন সরকারি বেসরকারি মিলিয়ে 27টি স্কুলের প্রায় 100 জন প্রতিযোগী তাতে অংশ নেয়। দাবাকে কেন্দ্র করে এদিন সেখানে সেদিন বেশ উদ্দীপনা দেখা যায়। স্কুলের ক্রীড়া জসওয়াল, মনোজ ঘোষ, ডক্টর অর্ণব রায় জানিয়েছেন, তারা তরাই স্কুলকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পীঠস্থান হিসাবেও গড়ে তুলতে চান।
ডক্টর রাজু।
ছেলেমেয়েরা যাতে পড়াশোনার সঙ্গে খেলাধুলাতে বেশি করে অংশ নেয় তা তারা চান। কিছুদিন আগেই তারা 75 বছর উপলক্ষে ম্যারাথন দৌড়ের আয়োজন করেন। এবার ভলিবল, ফুটবল খেলার আসর বসতে চলেছে। পুরসভা ডেপুটি মেয়র রঞ্জন সরকার, স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার নাথ, সমাজসেবী বাবলু তালুকদার, শিক্ষক শিখিল বিশ্বাস, নারায়ণ দাস সহ আরো অনেকে এদিনের এই দাবা প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সজল এখানে। আরে বললাম ওখানে ম্যাডামরা আছে, ম্যাডামের কাছে পাঠাও।
যাদের খেলা হয়ে যাবে, আরবিটার টেবিলে ম্যাডামরা বসে আছে, তার কাছে এসে রিপোর্ট করবে কে।
আমি ডক্টর রাজু জয়সওয়াল, বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক। আমার সাথে আমাদের জুনিয়র শিক্ষক শ্রী মনোজ ঘোষ মহাশয় এবং সাথে আমারই ভাতৃপ্রতিম এবং আমাদের সহশিক্ষক ডক্টর অর্ণব রায় এবং আমাদের প্রাক্তনী ছাত্র শ্যামল চক্রবর্তী, প্রত্যেকে আমরা আজকে এই Chess কম্পিটিশনে আমরা প্রত্যেকে উপস্থিত আছি। তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের 75 বছর উপলক্ষে আমাদের এই আয়োজন, আপনারা জানেন বিগত 7ই জানুয়ারি আমরা শিলিগুড়ি জুড়ে একটা বড় আকারে ম্যারাথন করেছি এবং আমাদের প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকের সহযোগিতা, প্রশাসন বিভিন্নভাবে আমাদের সাহায্য করেছেন। আপনারা জানেন আমাদের honourable mayor Gautam Deb, honourable deputy mayor Ranjan Sarkar এবং এমআইসি পৌর চেয়ারম্যান জয়ন্ত সাহা এবং প্রত্যেকে শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রত্যেকে আমাদের এই প্রতিযোগিতাগুলি সাফল্যমণ্ডিত করবার জন্য তারা সহযোগিতা করেছে। আজকে তারা একটা রূপ হচ্ছে আমাদের Chess competition. শিলিগুড়ি সরকারি এবং বেসরকারি স্কুলে 27টা স্কুল এখানে অংশগ্রহণ করেছে, ছেলে এবং মেয়েরা আজকের এই Chess কম্পিটিশনে। আমরা আশা রাখছি যে এই Chess competition শিলিগুড়ির বুকে আমরা বিভিন্ন করে ছড়িয়ে দেবো এবং আমাদের এই প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে আমাদের স্কুলের একটাই উদ্দেশ্য যে তরাই স্কুলকে আমরা খেলাধুলার একটা পীঠস্থান করে রাখতে পারি, পড়াশোনার সাথে সাথে খেলাধুলার পীঠস্থান নামেও চিনুক। আগামী দিনেও আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করবো। আমাদের ফুটবল টুর্নামেন্ট আছে, ভলিবল টুর্নামেন্ট আছে এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যেভাবে আমাদের এই কম্পিটিশনে আমাদের সাহায্য করেছে, আমরা সত্যি আপ্লুত ক্রীড়া শিক্ষক হিসাবে। আমাদের মাঝে আমাদের মনোজ স্যার আছেন, আমি মনোজ স্যারকেও বলবো দু একটি কথা বলবার জন্য।
মনোজ ঘোষ, স্কুলের তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। আমি স্কুলে 50 বছরের পূর্তিও দেখেছি, 75 বছরের প্ল্যাটিনাম জুবলিতেও থাকতে পেরে আমি খুব গর্বিত, আনন্দিত। তা আমাদের স্কুলে গত 26শে জানুয়ারি 2023 থেকে প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন শুরু হয়েছে। তার সমাপ্তি অনুষ্ঠান হতে যাচ্ছে 23, 24 এবং 25 জানুয়ারি 2024। তা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের এই 75 বছরের যে অনুষ্ঠান, প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান আমরা পালন করছি, সেই অঙ্গ হিসাবে আজকের এই chess competition, inter school chess competition. সুতরাং এই কম্পিটিশনে আমরা অর্গানাইজড ওয়েতে রাজু জয়সওয়ালের নেতৃত্বে এবং অর্গানাইজ ও যা সুন্দরভাবে অর্গানাইজ করেছে তাতে আমরাও সহযোগিতা করেছি, তাই জন্য আমরা আনন্দিত, অভূতপূর্ব সাড়া পেয়েছি।
আমি ডক্টর অর্ণব রায়, এই স্কুলের ক্রীড়া শিক্ষক।
আমাদের প্ল্যাটিনাম জুবিলির বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে আজকে একটি অনুষ্ঠিত হচ্ছে, এটি ইন্টার স্কুল Chess competition. এটাতে শিলিগুড়ির 27খানা স্কুল আছে, বাংলা, ইংরেজি সকল সমস্ত মাধ্যম মিলে 27খানা স্কুল আছে। নিয়ার অ্যাবাউট 100 পার্টিসিপেন্ট আছে, তারা পার্টিসিপেট করছে। এবং এরপরে আমাদের বিগত কয়েকদিন আগে আমাদের ম্যারাথন হয়ে গেছে, ম্যারাথন মানে road race, inter school road রেসটা হয়ে গেছে। আগামীতে আমাদের ক্লোজিং প্রোগ্রাম যেটা আছে কালচারাল, সেটা 23, 24 এবং 25-এ আছে। তারপরে আমাদের বিভিন্ন রকম খেলা, যেমন inter school football, volleyball, cricket, এগুলো চলতে থাকে।
আজকে দাবাটা কেন হচ্ছে?
আজকে দাবাটা পড়াশোনার সাথে সাথে আমাদের স্টুডেন্টরা যাতে খেলাতে একটু আগ্রহী হয়, ইন্টারেস্ট বাড়ে দাবা খেলা, বিশ্বনাথন আনন্দের মতো ভালো ছেলে পেলে বেরিয়ে আসে আমাদের মধ্যে থেকে, সেই জন্যই এটা অর্গানাইজ করছি।
স্কোরটা দিচ্ছি, হয়ে গেছে আমাদের।
আমার নাম শ্যামল চক্রবর্তী, আমি তরাই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট এবং দাবার সংগঠক এবং প্লেয়ার। এই স্কুলে যখন টুর্নামেন্টটা হচ্ছে এটা আমি খুবই খুশি এবং আমি চাই এরকম টুর্নামেন্ট অনেক স্কুলেই শুরু হোক, কারণ আজকাল বাচ্চারা খুবই ভালো খেলছে, Chess এ অনেক বাচ্চা আসছে। অল ইন্ডিয়াতেও আপনার স্কুল বয়েজ 4-5 জন স্কুল বয়েজ ইন্ডিয়া ডমিনেট করছে আর কি, ভবিষ্যতে চ্যাম্পিয়নও হয়তো হবে। এই
কি সুবিধা হয় এই দাবা খেলে বাচ্চাদের? কি কি বাড়তি বেনিফিট আছে বলে মনে হয় আপনার?
দাবা খেলতে পরে কতগুলো আছে মানে আপনার চিন্তা ভাবনাগুলো একটুখানি স্প্রেড করে, বিভিন্ন অ্যাঙ্গেলে ভাবতে পারে, কনসেন্ট্রেশন বাড়ে। বিভিন্ন স্কুলে দাবা আগে যারা করেছিল, তো সেক্ষেত্রে দেখা গেছে কিছু একটা মিডিয়কার ছেলে হয়তো ভালো রেজাল্ট করতে পারে না, দাবা খেলার পরে দেখা গেছে সে দাবাতেও চ্যাম্পিয়ন হলো, আবার হয়তো স্কুলেও ফার্স্ট হয়েছে। এইসব অ্যাডভান্টেজগুলো দাবাতে আছে, যেটা জিয়ানন্দ কিছুদিন আগে বললো আর কি, যে স্কুলে ইন্ট্রোডিউস করা উচিত দাবাটাকে, not for professional. Actually দাবার যে বেনিফিটগুলো আছে, যে ক্যারেক্টার গ্রো করে, ইয়ে করে, এই জন্যই দাবাটা খেলা উচিত। সবাই তো আর অত প্রফেশনালি যাবে না।
কি ক্যারেক্টার গ্রো করে?
একটা বেসিক ক্যারেক্টার গ্রো করে, অনেস্টি আছে, এর মধ্যে অ্যানালিটিক্যাল ভাব থাকে, হ্যাঁ, তারপরে অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারে, এক একটা জিনিসের 4-5 রকম অ্যান্সার হতে পারে, কোনটা হবে সেটা দাবা ফেললে পরে বোঝা যায়, এরকম ব্যাপারগুলো দাবাতে হয় আর কি। এটা
সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাচ্চাদের তৈরি হয়।
সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অবশ্যই হয়, এবং কোনটা নেবে কোনটা ঠিক হবে এটা কিন্তু অনেকটা বোর্ডের থেকেই আসে, ক্যারেক্টারগুলো বোর্ডের থেকেই ইয়ে করে। আর দাবা একটা প্রভাব আছে যে there is no room for hypocrisy and lies chess board. দাবার বোর্ড থেকে মানে মিথ্যা দিয়ে কোনোদিন জেতা যায় না দাবার বোর্ড। হ্যাঁ, এটাকে আপনার প্ল্যান করে জিততে হবে, সঠিক চাল দিয়ে জিততে হবে।
হুম। আপনি দাবা খেলা প্রসারের জন্য কি করছেন?
আমি এখন কিছুটা হাইলাইট করছি আর কি, সাম্যক ধারিয়ার কথা আপনি জানেন, ওকে একটুখানি আমি বিভিন্ন টিপস দিচ্ছি, মেন্টর হিসেবে কাজ করছি। ও প্রথম দিককার কোচ শিলিগুড়িরই, হ্যাঁ, ও স্মার্ট একাডেমিতে শিখতো, এখনও আপনার ওই পুনার একজন কোচের কাছ থেকেও অনলাইন ট্রেনিং নিচ্ছে এবং রেজাল্ট ভালো করছে। তাছাড়া আর্য সমিতির একটা টুর্নামেন্ট হলো, আমাকে একটা কোঅর্ডিনেট করেছিল, এবং সামনে একটা টুর্নামেন্ট আছে যেটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে করবে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্টের মধ্যে পড়ে, জঙ্গল বাঁচাও, লাটাগুড়ি যে টুর্নামেন্টটা হবে, আমাকে কোঅর্ডিনেটরের দায়িত্ব দিয়েছে। তো আমরা রিসেন্টলি মিটিংয়ে বসে ডেটটা ঠিক করবো, তো কবে কোথায় হচ্ছে এটা।
মানে দাবা?
দাবা অবশ্যই স্টেটের সঙ্গে যোগাযোগ করেছিলাম, বলেছিল জানুয়ারি মাসে না করতে।
আপনি কত বছর আছেন দাবা খেলার সঙ্গে?
প্রায় 40 বছর। আমার প্রথম টুর্নামেন্টের চ্যাম্পিয়নের প্রাইজ আমার টুনি গোস্বামীর হাত থেকে নেওয়া, দেববন্ধু ক্লাবে।
দাবাতে?
হ্যাঁ, 1972 সালে ওটা ক্লাবের টুর্নামেন্ট ছিল।
দাবা কি শিখেছিলেন না নিজে নিজেই?
না, বাড়িতে বাবা বড়দা খেলতেন, ওইভাবেই করা। আর প্লাস ববি ফিশার, যার জন্য আমার দাবাতে নামা আর কি।
দাবা কি মানুষের ধৈর্য শক্তি বাড়াতে সাহায্য করে স্টুডেন্টদের?
দাবাটা তো অনেক কিছু করে, মানে এক কথায় বোঝানো যাবে না, এগুলো কিছু ইয়ে থাকে, ধৈর্য বাড়ায়, মানে টেনশন কমায়, এবং দাবার বোর্ড দিয়ে আপনি অনেক কিছু প্র্যাকটিক্যালি আপনি এগোতে পারেন আর কি। এটা
এটা কি মস্তিষ্কের একটা ব্যায়াম বলা যাবে?
মস্তিষ্কের তো ব্যায়াম বটেই, এবং মানে ক্যারেক্টারেরও একটা এটা অ্যানালাইসিস। কারণ আপনাকে যেটা বললাম, there is no any room for hypocrisy and lies in the chess board. এটা একটা বিশাল ব্যাপার। এটা দাবা দ্বারা খেলে জেনারেলি খুব স্পোর্টসম্যানরা জেনারেলি খুব একটা ইয়ে থাকে না, অনেস্টি হয় স্পোর্টসম্যানরা। তো দাবা খেলার মধ্যে খুব লায়ার ফায়ার পাওয়া যাবে না আর কি হয়তো বা। সেই জন্যই বলছি এটা খুব প্ল্যান করে জিততে হয়, ইয়ে করতে হয়।
ঠিক আছে, thank you, thank you.